আমরা এক বৈষ্ণব বাবার বাড়ি যাচ্ছি। গোকুলের বাবা এগিয়ে চলেছে, কি দারুণ চারিদিকে। দেখো শাপলা গাছ হয়েছে, ফিশারি, কি দারুণ চারিদিকে। দেখো এই গাছের গোড়ায় যে ফল হয় তাকে আমরা ভেটুক বলি। চলেছি এখন সেই বাবার বাড়ি। ওই যে গোকুলের বাবা গিয়ে তাকিয়ে আছে, কি বড় তেঁতুল গাছ, কত তেঁতুল হয়েছে। রেগে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, কেননা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, উনি তাড়াতাড়ি যাবে। এই যে বাবার বাড়ি চলে এলাম। একটু শাক এনেছি গোকুলের জন্য, আর একটু মিষ্টি আমার গোকুল পাঠিয়েছে। এই গোকুলের বাড়ি। ও মা ভালো আছেন? এই তো এসে গেছি।
ও বাবা রে মা।
রাস্তায় বাবার সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ বাবা আমার মাকে নিয়ে কি যাচ্ছে মা নিয়ে।
ও
বললো বলে
বলে আমার ফিরতে দেরি হবে।
দেরি হবে, তোমরা যাও।
এই যে গোকুলের বাড়ি চলে এসেছি।
মাইনাস
এই যে সাজুগুজু হয়ে গেছে গোকুলের।
হয়ে গেছে।
কি বাগান হয়েছে? বাগান আমসি এখানে রৌদ্র তো আছে এইভাবে।
না না আমার মেয়েদের এই যে দিয়ে গেছে মা, আর সেই আমে সেই ওই ওই নরম হয়ে গেছে, আমার মেয়া দিয়ে গেছে, ওই যে কিনে করে আর আমছে আমার কাছে, তাই ছাড়াই একদম এ হয়ে গেছে বলে আমি ওই সেই ওই ওই যে পেপারে করে দিছি।
বাবা কত আম, কত আম। কেদিকে বাগান হয়েছে?
না বাগান টাগান কিচ্ছু হয়নি মা, শাক দানা ছড়াইছে, কিচ্ছু করেনি, হয়নি কিচ্ছু হয়নি।
ও এই যে নতুন পায়খানা বাথরুম করেছে। কি বড় পুকুর,
এখানে নিয়ে।
কত আম, কত আম হয়েছে।
কত আম দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো কত আম, কি দারুণ। দেখো এটা বড় আম গাছ, পুরো গ্রাম বাংলার ঘর বাড়ি গাছপালা। শহরে তো শুধু গাড়ি চলে, বড় বড় ইট বালি সিমেন্টের ফ্ল্যাট, তারপরে এই পুকুর,
ও এবারে হয়ে গেছে।
তুলসী রানী মহারানী।
একবার এগিয়ে বসে দিলে হ্যাঁ, খালি বসে দিলে।
কালকে শেষ হলো সবে।
এই যে আমাদের মা, তুমি কিছু বলো এই ভিডিওতে,
ও কালকে যা শেষ হলো।
বলো জয় নিতাই, সবাই ভালো থেকো, সবাই এসো।
নিতাই জয় নিতাই, সবাই ভালো থেকো, জয় নিতাই, সবাই ভালো থেকো।
আমরা এই মায়ের বাড়ি এসেছি, ঠিক আছে, মায়ের সঙ্গে আলাপ করে নেই, পরে আবার কথা হবে।
এসেছে আমাদের মেয়েরা, মেয়ে ছেলে সব আমাদের বাড়ি এসছে।
সবাই ভালো থাকবে।